আজ আমি মানসিকভাবে মজবুত হয়ে ওঠার একটি শক্তিশালী উপায় বলবো এবং এই উপায়টি আপনার জন্ম তারিখের সাথে সম্পর্কিত। এই সংখ্যা দ্বারা আপনি আপনার সৌভাগ্যকে বৃদ্ধি করতে পারবেন। এই পদ্ধতিটা সবার জন্য নিয়মটা এক হলেও সংখ্যা কিন্তু এক হবে না। মানুষের ভাগ্যকে সংখ্যা নিয়ন্ত্রণ করে। numerology অনুসারে আপনি দেখবেন অনেক কিছুই আপনার সাথে মিলে যাবে, আপনি বিশ্বাস করুন বা নাই করুন। আজকে আমি এমন একটা টেকনিক বলবো, এই টেকনিকটা যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনি লাইফে সফলতা অবশ্যই পাবেন। হ্যাঁ, আপনি যদি বিষয়টা অবিশ্বাস করেন তাহলে আমার কিছু করার নেই, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি এই ভিডিওটা পুরোটা দেখে সেখান থেকে সিদ্ধান্ত নিতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনার নাম্বারের সাথে আপনার জন্ম তারিখের সংখ্যা মিলে যায় কি না। আর যদি আপনি একজন সফল ব্যক্তি হন তাহলে দেখবেন যে কোনো না কোনোভাবে ওইটা মিল আছে, আপনার জন্ম তারিখের সংখ্যার সাথে মোবাইল নাম্বারের সংখ্যা এমনিতেই মিলে যাবে। আর যদি না যায় তাহলে বুঝবেন যে আপনার লাইফে ঝামেলা আছে। তো আসুন সেটা মিলিয়ে দেখি কীভাবে মেলাতে হয়। প্রথমত আপনি যে কাজটা করবেন, আপনার মোবাইল নাম্বারটা আপনি এক জায়গায় লিখে ফেলবেন। লেখার পরে টোটাল নাম্বার যোগ করবেন। যোগ করার পরে দুটো সংখ্যা আসবে, এই দুটো সংখ্যা আবার যোগ করবেন। ধরা যাক 37 আসলো, তাহলে 37 আসলে 3 আর 7 যোগ করে কত হলো? 10 হলো। এই 10-এর যে আবার দুটো সংখ্যা এসেছে, এই দুটো সংখ্যাকে আবারও যোগ করবেন। করার পরে একটি মাত্র সংখ্যা আসবে। 10-এর 1 এবং 0 যোগ করলে আসে 1। আপনার মোবাইল নাম্বারের টোটাল যে সংখ্যাটা যোগ করা হলো, এই নাম্বারটা ভাগ্যাঙ্ক বা আপনার mulank, অর্থাৎ আপনার জন্ম তারিখ থেকে ভাগ্যাঙ্ক mulank পাওয়া যাবে। তো যাই হোক, এই যে সংখ্যাটা ভাগ্যাঙ্ক বা mulank হচ্ছে কি না এইটা এখন আমরা জানব। প্রথমে এই মোবাইল নাম্বারের সমস্ত সংখ্যা যোগ করলেন, করে একটা সংখ্যা পাওয়া যাবে। এই সংখ্যাটা আপনি এক জায়গায় রেখে দিন। এরপরে আসুন আমরা জন্ম তারিখটা বিশ্লেষণ করি। জন্ম তারিখ ধরা যাক, একটা এক্সাম্পল দিই, ধরা যাক কারোর জন্ম 16 তারিখ 9 মাস 1992, এটা হচ্ছে একজনের জন্ম তারিখ। তো এই যে জন্ম তারিখ, এই জন্ম তারিখে যে তারিখে জন্ম এটাই হচ্ছে তার mulank। অর্থাৎ এই যে 16 তারিখে জন্ম, তাহলে 16 হচ্ছে mulank। এখন 16-র সংখ্যাটাকে যোগ করব, 1 আর 6 যোগ করব, করলে আসে কত? 1 যোগ 6 সমান 7, অর্থাৎ 7 হচ্ছে তার mulank আসলো। এখন আমরা দেখব ভাগ্যাঙ্ক কত আসে।
এখন কি করব, এই যে জন্ম তারিখের পুরো সংখ্যাটা আছে সবটা যোগ করব, অর্থাৎ 16 তারিখ 9 মাস 1992 এগুলো সব যোগ করব। 1 যোগ 6 যোগ 9 যোগ 1 যোগ 9 যোগ 9 যোগ 2, এভাবে যোগ করব। ধরা যাক এগুলো সব যোগ করার পরে আসলো 37, তাহলে এই 37টাকে আবারও যোগ করবো, অর্থাৎ 3 যোগ 7, তাহলে কত আসলো? 3 আর 7 যোগ করলে 10, তাহলে এই 10-এর 1 আর 0 আবার যোগ করলে 1 আসলো। তার মানে আমরা পেলাম ভাগ্যাঙ্ক 1, আর এর আগে mulank পেয়েছি 7। তার মানে এই ব্যক্তির দুটো সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম, তার ভাগ্যাঙ্ক এসেছে 1 এবং mulank এসেছে 7। আর তার মোবাইল নম্বরের সংখ্যা কত এসেছিল? মোবাইল নম্বরের সংখ্যা সমস্তটা যোগ করার পরে এসেছিল 1। তার মানে আমরা দেখলাম যে মোবাইল নম্বরের এই সংখ্যাটা তার ভাগ্যাঙ্ক বা মূলাঙ্কের সঙ্গে যে কোনো একটার সাথে মিলে যায়। তাহলে বুঝতে হবে যে এই নাম্বারটা তার জন্য একটা সঠিক নাম্বার, এই নাম্বারটা তার নেওয়া ঠিক আছে। কিন্তু এখন আপনার নাম্বারটা ঠিক আছে কি না সেটাই হচ্ছে প্রশ্ন। এটা আমি বিশ্লেষণ কেন করলাম, কারণ আপনি দেখবেন যাদের নাম্বার এরকম মিলে যায় তাদের দিন দিন উন্নতিই হয়, তাদের জীবনে সমৃদ্ধি আসে, তারা কোনো ক্ষেত্রে মানে আটকে থাকে না জীবনে, বাধা পেলেও তারা তা পার হয়ে চলে যায়। কিন্তু যাদের জীবনে ক্রমাগত দুর্ভাগ্য, বিভিন্ন রকমের বাধা বিঘ্ন, সমস্যা, উন্নতি নেই, খরচ বেশি, বিভিন্ন রকমের সমস্যা, তারা এই জাস্ট এই টেকনিকটুকু মিলিয়ে দেখেন। এই পদ্ধতিটা numerology র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টেকনিক, সেটা যেখানে আপনি আপনার ভাগ্যাঙ্ক এবং mulank এই দুটো সংখ্যা আপনার ব্যবহার করা নম্বরের ভিতর আছে কি না তা বিশ্লেষণ করতে পারবেন। যদি থাকে তাহলে তা খুবই ভালো। এর পরবর্তী কোনো ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব। আর আজ যা বললাম এটা হচ্ছে numerology র সবচাইতে গুরুত্বপূর্ণ টেকনিক। সবচাইতে আমি আমার নিজের জীবনের কথা বলবো যে আমি যখন এই বিষয়টা নিয়ে গবেষণা শুরু করলাম, মোবাইল নম্বরের বিষয়টা নিয়ে, তখন আমি দেখলাম যে অনেকেই এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে ভালো ভালো চাকরি পেয়ে গেছে। তখন আমার নিজের মোবাইল নম্বরই কিন্তু আমি চেঞ্জ করি নাই তখনও পর্যন্ত। পরে আমি কি করলাম, আমি যখন আমাকে অন্যরা বলতে থাকলো যে অ্যাস্ট্রোলজি তুমি চর্চা করো, অন্যের ভাগ্য দেখে বেড়াও, অন্যের ভাগ্য তো দেখে বেড়াও, কিন্তু নিজের ভাগ্যের কি অবস্থা, ঠিক তখনই আমি এটা তো অপমানিত হইলাম। এবং এই অপমানিত হওয়ার কারণে পরবর্তীতে আমি এই মোবাইল নাম্বারের চেঞ্জ নিয়ে আসলাম। মোবাইল নাম্বারে চেঞ্জ নিয়ে আসার কারণে আমার যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখের ভাগ্যাঙ্ক mulank কিন্তু আমার মোবাইল নাম্বারের যোগফলের সাথে মিলে যায়।
এই যে পদ্ধতিটা, তা আমি করেছি প্রায় কয়েক বছর আগে এবং তার ফলাফল কিন্তু আমি ওই কাজটা করা 2-3 বছর বা 4 বছর পরে কিন্তু আমি এসে ফলাফল আস্তে আস্তে পাওয়া শুরু করলাম। তো আপনারা এক রাতারাতি পেয়ে যাবেন এমন কিন্তু না, অন্তত কিছু বছর আপনাকে অপেক্ষা করতে হবে এর প্রভাব পাওয়ার জন্য, পজিটিভ প্রভাব। এবং প্রভাব যখন পাওয়া শুরু করবেন তখন কিন্তু দেখবেন যে আসলেই আপনার নেওয়া আজকের সিদ্ধান্ত ভবিষ্যৎকে অনেক প্রভাবিত করে। তখন বুঝবেন আজকে আমার বলা কথা আপনি কিছু বছর পরে গিয়ে টের পাবেন। তো ঠিক আছে, যারা বিশ্বাস করেন numerology অ্যাস্ট্রোলজিকে, যারা বিশ্বাস করেন না, বিশ্বাস করার কোনো কারণ নেই, কারণ এখনও পর্যন্ত আমার সামনে এসে কেউ বলেছে যে আমি এটা বিশ্বাস করি না আর আমি তাকে বিশ্বাস করাতে পারি না, এমন হয় নাই। এটা যথাযথ সত্য এবং এর ভিতরে অনেক প্রমাণ রয়েছে, অনেক অকাট্য প্রমাণ রয়েছে। যারা প্রমাণ দিতে পারে না আপনারা হয়তো তাদের দ্বারস্থ হন, এই কারণে আপনারা অ্যাস্ট্রোলজি numerology র উপর আপনাদের আস্থা নেই। তো যাই হোক, আপনি এটা করে দেখেন বা অথবা যারা সফল তাদের সাথে মিলিয়ে দেখেন, মিলে যাবে দেখবেন। তখন আপনার ভিতরে বোধ হবে যে হ্যাঁ, এটা তো আসলেই মেলে, কিন্তু তখন হয়তো আপনার সময় থাকবে না। যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এর পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।